মাছগুলো ভেজে নেব, রুই মাছ। এই রুই মাছ দিয়ে ঝিঙে দিয়ে বড়ি দিয়ে একটা ঝোল করব। মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। ঝিঙেটা ভেজে নিচ্ছি। আলু দিয়ে দিলাম চার পিস, আলুটা সেদ্ধ করা। রসুন, আদা, জিরে, হলুদ, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, তিনটে লঙ্কা, লবণ। কিন্তু আমি কম মশলা দিয়ে রান্না করি, আমার শরীরটা ভালো নেই, আমার শরীরে অনেক কিছু প্রবলেম, তাই আমি পেঁয়াজ টেয়াজ এসব কিছু দিই না। আজকে একটু রসুন দিয়েছি, রসুনও আমি দিই না, আদা আর এই মশলা কটা দিয়েই করি, কিন্তু আজকে একটু দিচ্ছি। দিয়ে দিলাম, আলাদা করে আর ভাজবো না, সবজির সাথেই ভেজে নেব। সামান্য জল দিয়ে কষে নেবো মশলাটা। মশলা কষা হয়ে গেলে জল দিয়ে দেবো। বড়ি ভেজে নিয়েছিলাম, নিয়ে সেদ্ধ করেছি, সেদ্ধ করে আমি বড়িটা দিয়ে দেবো। বড়ি, বড়ির জল সব দিয়ে দিচ্ছি। আমি বড়িগুলো কুকারে দুটো সিটি দিয়ে দিয়েছি, দেখবো লবণ হয়েছে কি না। লবণ ঠিক আছে। আমি ঝোলটা ফুটে এলে নামিয়ে নেব। ঝোল ফুটে গেছে আমার, এবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো সব দিয়ে দিলাম।
বন্ধুরা, আমার এই ঝিঙে বড়ি আলু মাছ দিয়ে ঝোল, রুই মাছ, যদি ভালো লাগে পাশে থাকবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। ঠিক আছে বন্ধুরা, পরে আমি আসছি, এটা নামাবো এবার।